এটা হচ্ছে all option auto, বিশ্বাস হবে না।
All option auto, all option গাড়িটাই আসলে অরিজিনাল অবস্থাতে আছে, সিএনজিতে কনভার্সন করা আছে।
গাড়ি নিলে এরকম একটা গাড়ি নেওয়া উচিত ইনশাল্লাহ, আপনি পারফরমেন্সে কোনো জায়গায় কমতি পাবেন না।
কিন্তু কম বাজেটের একটা সানরুফওয়ালা গাড়ি আছে, সেটা হচ্ছে সুপারস্টার লেমু। পেয়ে যাবেন স্মার্ট কার্ড, আর মালিকানা অবশ্যই বাধ্যতামূলক মালিকানা করেই নিতে হবে। সাতানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আমার দর্শক যারা, তারা ভালো আছে কিনা কমেন্টে জানাবেন, আর দোয়া করবেন সবাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
গাড়ি দেখাবো আমি আজকে, দেখেন ভালো ভালো গাড়ি দেখাবো এবং রিজনেবল প্রাইসে দেখাবো।
মানে প্রাইসের ন্যূনতম হবে, গাড়ি দিতে ভালো হবে ইনশাল্লাহ।
গাড়ি ইনশাল্লাহ ভালো হবে।
জি শুরু করবো কোন গাড়ি দিয়া?
তো শুরুর থেকেই আমি বাম দিকে একটা গাড়ি, এটা হচ্ছে মিৎসুবিশি, কি জানো বাবা, সিআরবি।
সিআরবি।
সিআরবি গাড়িটা গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, দুই হাজার চার মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট, একদম রেডি করা গাড়ি, নিয়ে শুধু চালাবেন, শুধু মালিকানা খরচটা বাড়বে।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে হোন্ডা ব্র্যান্ডের সিআরবি যারা খুঁজে তারা একটা গাড়ি কিন্তু এখানে আছে স্পেশালি রাখা, এটা দেখতে পারেন।
খুঁজে স্পেশালি রাখা এই গাড়িটা ইনশাল্লাহ নেবে।
এবার আরো আছে ইনশাল্লাহ, গাড়ি একে একে দেখবো ইনশাল্লাহ।
আরো আছে মিৎসুবিশি, আরো গাড়ি আছে, বাজেটের মধ্যে হলে আরো অনেক গাড়ি আছে।
এটা হচ্ছে all option auto, gear সহ অটো পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
All option auto, all option auto ইনশাল্লাহ।
এবং ভিতরটাও কিন্তু খুবই চমৎকার, সিটগুলো হচ্ছে অরিজিনাল, শুধু অরিজিনাল না মিটারটাও কিন্তু অরিজিনাল আছে। আবার সিলিংটা দেখেন কত ফ্রেশ, মানে চোখে না দেখলে বিশ্বাস হবে না।
আরে বাবা, গাড়িটাই আসলে অরিজিনাল অবস্থাতে আছে, সিএনজিতে কনভার্সন করা আছে।
হুম
যারা সিএনজি চালাতে পছন্দ করেন কিছু করানো লাগবে না, শুধু নেবেন আর চালাবেন।
মানে রেডি আছে, জাস্ট চালাই নিয়ে যাবেন ইনশাল্লাহ।
রেডি আছে, নেবেন আর চালাবেন,
কথা হচ্ছে কাকার একটাই কথা, আমার গাড়ি নিয়ে আমি প্রশংসা করবো না, আপনি দেখে নেবেন ইনশাল্লাহ।
দেখে নেবেন ইনশাল্লাহ। সবাই তো ভালো বলে, কেউ তো খারাপ বলে না, তবে আমি খারাপ ভালো মিলাই বেশি, যেটা খারাপ ওটা খারাপই বলি, ওটা বলে দিব ইনশাল্লাহ।
তো তারপরে মিলাই বলবেন ইনশাল্লাহ, যেটা কাজ আছে ওটা বলে দেবো কাজ আছে। আচ্ছা এই সিআরবিটা এই অবস্থাতে দর্শকরা নেয় কয় টাকা দিবে?
এই সিআরবিটা এই অবস্থাকে মানে এটা তো ভালো অবস্থাতেই আছে, এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা, এগারো পঞ্চাশ সিএনজি করা, চা একদম বাসা না, সারা বাংলাদেশ ঘুরে আসবেন ইনশাল্লাহ, সমস্যা হ্যাঁ ট্যুর দিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই।
জি এগারো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ চালাই নিয়ে যাবে বাসায়। ট্যুর দিয়ে দিতে দেবেন? আচ্ছা তাহলে একটু ছাড় টাড় দিয়ে দিন তাহলে। আচ্ছা শাহ আলী কার সেন্টারের ঠিকানাটা একটু বলা লাগে না?
শাহ আলী কার সেন্টারের ঠিকানাটা আমার পিছনে মনে হয় আছে একটা, ওইটাও দেখান, আর আমি মুখেও বলে দিচ্ছি।
জি
আমাদের আমার ইয়াটা হচ্ছে শিকদার মেডিকেল কলেজ, ওয়েস্ট ধানমন্ডি, এর উত্তর পাশেই আছে।
হুম হুম হুম
ফোন নাম্বার তো দেওয়াই থাকলো। অবশ্যই এটা ধানমন্ডি উল্লেখ করতেছি, বা মোহাম্মদপুর বলেন বা ধানমন্ডি বলেন, পশ্চিম ধানমন্ডি শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশেই শাহ আলী কার সেন্টার ইনশাআল্লাহ দেওয়া আছে, পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে গুগল ম্যাপে দেওয়া আছে, শাহ আলী কার সেন্টার লিখে সার্চ করবেন পেয়ে যাবেন। একটা কথা সিম্পলি বলে দিতে চাই, আসেন ইনশাল্লাহ, নিজের চোখে গাড়ি দেখেন, এর চাইতে বেস্ট কিছু হতে পারে না
এসছে না, না দেখে শুনেই তো নেবেন, যেখান থেকে নেন দেখে শুনে নেবেন, আরো অন্য অন্য জায়গায় দেখে লাস্ট আমার এখানে আসবেন ভিজিট করতে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই দেখাবো এবার টয়োটা হ্যারিয়ার, প্রিমিয়াম ফিলের মধ্যে সেরা
toyota হ্যারিয়ার যারা একদম সেরা, যারা কম প্রাইজে এই ফিল্ডটা পেতে চান তাদের জন্য একদম পাল কালারের গাড়িটা, গাড়িটা অবস্থাটা কি দেখতেই পারতেছেন, অকটেন ড্রাইভের একটা গাড়ি,
ইনশাল্লাহ। হুম
এটাও শুধু আসলে নেবেন আর চালাবেন। এটা একটু কাজ আছে বলে দিচ্ছি, এটা ওই পিছনের ছকগুলো একটু উইক আছে, এটা আমি বলে দিলাম। এটা আলাপ আলোচনার সাপেক্ষে লাগলে আমি করে দিব, সমস্যা নাই, আর চাইলে নিয়ে করতে পারবে।
হুম, আরেকটা কথা বলে রাখি, এই গাড়িটা কিন্তু ব্যবসার গাড়ি না। একটা কথা বলি, এখানে সব গাড়ি ইনশাল্লাহ রিজিকের জন্যই রাখা, আল্লাহ তাআলার ইচ্ছায়।
ও এটা তো ভুলে গেছি, হ্যাঁ নিজেকে
বাট এই গাড়িটার একটু এক্সেপশন আছে, এটা কিন্তু কেনা গাড়ি না, নিজেদেরই ব্যবহৃত গাড়ি, বিক্রি করে দিতে চাই।
ফ্যামিলি ইউজের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, আমার ভাগ্নে চালাচ্ছে, অন্যামি গাড়ি, যেই নেবেন ওর কাছ থেকেই নেবেন, কোনো সমস্যা নেই,
জি, আসেন শাহ আলীতে, বাট মালিকের সাথেই কথা বলবেন ইনশাল্লাহ।
মালিকের সাথে কথা বলে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, শাহ আলী কার সেন্টার এই গাড়িটা কয় টাকা দিবে?
এই গাড়িটা হলো বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
কথা বললে কমবে তো একটু, আলোচনা তো ওপেনই করতে পারবে, সুযোগ আছে দর্শক, কথা বলবেন, আলোচনা করে নিবেন।
হ্যাঁ আর কমবে, এটা আলোচনা সুযোগ আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাট গত লাইভে আমরা একটা কথা দিয়েছিলাম যে আপনাদের জন্য একটা হাইস গাড়ি আনবো, আজকে কথা হান্ড্রেড পার্সেন্ট আগিয়ে রাখবো ইনশাল্লাহ।
মানে আনবো বলছিলাম, দাওয়াত দিয়ে রাখছিলেন আগাম আগেই, আজকে দেখাবেন ইনশাল্লাহ, দেখান।
হ্যাঁ ইনশাল্লাহ।
তবে দেখার আগে বলি, যারা হাইস গাড়িটা দেখবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, নতুন গাড়ি শোরুম থেকে নিয়েও চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হয়।
হুম,
আপনারা যারা হাইস চালান তারা জানেন, ডেকোরেশন করে মানে সিএনজি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, আপনার কি বলে ওই পিছনের স্প্রিং হাই করতে হবে, সকেট জাম্পার লাগবে, এরকম খরচ আছে।
ডেকোরেশনে তো একটা খরচ থাকে। হুম হুম,
তবে এই গাড়িটা আমার মনে হয় সবগুলো খরচই করা আছে, শুধু নেবেন আর চালাবেন।
মানে সিট টিট সবই রেডি আছে ইনশাল্লাহ।
লোন আর একটু বলে নেই, আপনার গাড়িটা পাশাপাশি আপনি দেখান, এটা কিছু টাকা লোন, গাড়িটা যেহেতু ব্যাংক লোন করা আছে, উনিশ থেকে বিশটা কিস্তি আছে, একত্রিশ হাজার একশো আটত্রিশ টাকা করে দাম।
হুম হুম,
আমি যেটা বলবো, দামের পরে এই টাকাটা চাইলে লোনে নিতে পারবেন,
মানে ছয় লাখ সামথিং এর মতো লোনে নেওয়ার সুযোগ আছে, সেটা এক্সেপশনাল।
লোন নিতে পারবেন, নেওয়ার সুযোগ আছে
আপনি যদি নিতে চান, আর যদি ক্যাশের মাধ্যমে ফুল নিতে চান সেই সুযোগ আছে ইনশাল্লাহ।
আলাপ আলোচনা সাপেক্ষে। জি হইলে ভালো, ক্যাশের মাধ্যমে হইলে ভালো,
তো ওই দুইটা সুযোগে কিন্তু আপনারা পাবেন যদি আপনি শাহ আলী কার সেন্টারে এসে এই গাড়িটা দেখেন। আমি জাস্ট ভিতর বাইরে মিলিয়ে একবারে দেখিয়ে দিতে চাই, গাড়ি নিলে এরকম একটা গাড়ি নেওয়া উচিত ইনশাল্লাহ।
জি
আপনি পারফরমেন্সে কোনো জায়গায় কমতি পাবেন না, মানে সেরা পারফরমেন্সে যদি গাড়ি নিতে চান, আমি মুখে বলবো না, চোখে দেখে নিবেন, প্রয়োজনে লোক নিয়ে আসবেন, প্রয়োজনে অ্যানালাইজিং সেন্টারে গাড়ি দেখায় নেবেন। ঠিক আছে, পারবেন তো ইনশাল্লাহ?
দেখে নেবেন অবশ্যই অবশ্যই। যে কোনো গাড়ি, এটা না, যে কোনো গাড়ি যদি কেউ বলে যে আমি নামানোতে চেক করে নিব, অমুক জায়গায় চেক করে নিব, নেন, কোনো সমস্যা নেই।
হুম, আবার এইটা কিন্তু একটা কথা বলে রাখি না, নাইনটি লিটার না একশো বিশ লিটার, সিএনজি কত?
একশো নব্বই, ওই যে বললাম প্রায় দুইশো, মানে এটা নিবেন সারা বাংলাদেশের এই মাথা তো মাথা ট্যুর দিয়ে আবার চেঞ্জ স্টেশন এসে বলবেন,
মানে প্রায় দুইশো, অল্পের জন্য ডাবল সিএনজি হয় না, হয়ে যাবে। মানে আপনি চিন্তা করে দেখেন, তেল এবং সিএনজি একসাথে যদি নেন, আপনি তিন চার দিনের জন্য ভুলেই যাবেন যে ফুয়েল লাগবে।
ভুলে যাবেন, ভুল লাগবে।
আচ্ছা, এটা তাহলে দামটা কত কি পড়বে?
এটা দাম হচ্ছে আঠাশ লাখ টাকা
আঠাশ লাখ টাকা, এটা হচ্ছে ক্যাশ।
ক্যাশ টাকা। আর যদি আপনি ওই যে লোন হিসাব করে এটা আমার সাথে আলাপ আলোচনা সাপেক্ষে ছয় লাখ প্লাস বা ছয় লাখ পর্যন্ত নিতে পারবেন,
আর যদি ফোন নাম্বার তো দিয়ে দিচ্ছি, এটাই করে দেবে। আমি একটা কথা এখানে ইনক্লুড করে দেই, অনেকে এখানে লোনের কথা শুনছেন, আবার ভাববেন যে অন্য গাড়িতে লোন আছে কিনা। না ভাই, এটাতে অলরেডি একটা ব্যাংক লোন সিস্টেম আছে, ওই অবস্থায় কেনা হয়েছে, তাই দেওয়ার সুযোগটা আছে।
শুধু এই গাড়িটার জন্য আছে। রাইট রাইট রাইট
বাট এর বাইরে আর কোনো এরকম গাড়ি নাই, বেশিরভাগ গাড়ি ফিক্সড প্রাইসে বিক্রি করা হয় প্রতিষ্ঠানে।
যে হ্যাঁ রাইট।
আচ্ছা কাকা, আমরা নির্বাচন উপলক্ষে দর্শকদের কাছে দিতে পারি না?
আচ্ছা, নির্বাচন উপলক্ষে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা নির্বাচন করবেন, চিন্তা করবেন যে ধরো এক নির্বাচনের জন্য একটা গাড়ি দরকার, নির্বাচন করে ফেলে দিব।
হুম হুম হুম
যারা রাখবেন লং টাইম চিন্তা করবেন, তাদের জন্য তো জিপ আছে দেখাইলাম, আরো জিপ আছে, প্রাডো আছে আমার কাছে, যার যেটা লাগবে বলবেন সানরুফ সহ।
জি,
কিন্তু কম বাজেটে একটা সানরুফওয়ালা গাড়ি আছে, সেটা হচ্ছে সুপারস্টার লেমু।
মানে এটা এক কথা যদি আমি বলি কোনো ইচ্ছে কম না, ভালো পারফরমেন্সে পাবেন, দান করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
কোনো কিছুর থেকে কম না। চালাইলে নির্বাচন শেষ হয়ে গেল, একজনের দান করে দিলেন, যা বাবা তুই এটা চালা।
আচ্ছা, এটা মডেল হচ্ছে,
ওরকম বাজেটে, বাইকের থেকে একটু বেশি বাজেট লাগবে, এটা
হ্যাঁ, মানে একটা আর ওয়ান ফাইভ কিনতে যা বাজেট লাগবে তার থেকে একটু বাড়বে, অনেক বাড়বে না, একটু বাড়বে আর কি।
একটু বেশি লাগবে। এবং তার মানে কেউ মনে করেন না যে পেপার্স ফেল আছে, পেপার্স কয়দিন আগে আপগ্রেড করানো আছে, একদম ভরপুর পেপার্স পাবেন, কর করা।
একদম ফুল আপডেট কর করা। আমি একটা কথা বলে রাখি, রানিং মাসে কিন্তু আপডেট করা হয়, লেট হয় না, রানিং মাসে আপডেট করা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, লেট হবে। পেয়ে যাবেন স্মার্ট কার্ড, আর মালিকানা অবশ্যই বাধ্যতামূলক মালিকানা করেই নিতে হবে।
জি, মডেল রেজিস্ট্রেশন দাম,
সাতানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা, এসি, সানরুফ মুনরুফ সব রানিং, আপ টু ডেট পাবেন।
হুম, মানে পুরো অ্যাক্টিভ আছে ইনশাআল্লাহ। আর এটা কিন্তু সেন্ট্রাল এসি আছে।
প্রাইস মাত্র বাইকের থেকে একটু বেশি বলছিলাম তো, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্স, সাড়ে ছয়
হুম, সাড়ে ছয় ফিক্স আজকে ইনশাল্লাহ শাহ আলী কার সেন্টারে সাড়ে ছয় ফিক্স। আচ্ছা, আপনার একটু সেভেন সিটের মধ্যে কোনো প্রাইভেট গাড়ি দেখাতে পারি না?
ফিক্স পেয়ে যাবেন। আরে সেভেন সিটের মধ্যে প্রাইভেট অনেকেই চায়, যেমন ছয়শো ষাট সিসি যেই খরচ, সেভেন সিটের গাড়ি ওই খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেখে দিছি আপনাদের জন্য, দর্শকের জন্য রেখে দিছি। আপনি একটু ডাইনে ক্যামেরাটা ঘুমান,
মানে বাইক তো অনেক গেলাম, ওটা টাইনে যায়, এই যে চলে আসে।
ডাইনে যান, সেভেন সিট, কিন্তু খরচ হইলে আপনার এই ছোট গাড়ি
মানে গাড়ি চালাইবে বিশাল, খরচ করবে এতটুকু।
বিশাল খরচ করবেন এতটুকু।
আচ্ছা, মডেল
সেভেন সিট দুই হাজার আট মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটা জানেন যে এটা জিরো মাইলেজের গাড়ি, জিরো মাইলেজ আসছে।
হুম
দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, গাড়ির কোনো মালিকানা ছাড়া কোনো খরচ নাই, নিবেন আর চালাবেন।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র বারো লাখ, বারো লাখ
বারো লাখ, মানে এক্স করোলা ন্যাচারাল দামের চাইতেও কম, একটু কম,
একটু কম। এস করোলা আমার কাছে আছে তেরো লাখ প্লাস,
তেরো সাড়ে তেরো এরকম দাম হয়ে যায়।
এরকম দাম আছে, তার থেকে কম পাবেন বারো লাখ।
বাট আপনি একটা আটের গাড়ি পাচ্ছেন মাত্র বারো লাখ।
তা আবার সেভেন সিট, এস করোলা বিশ লাখ টাকা হলে তো আপনি সেভেন সিট পাবেন না,
তার সেভেন সিট, না না না, কথা তো আরেকটা আছে আবার সিসি পনেরোশো, সব কিন্তু মিলে না, কিছু মিলে কিছু মিলে না, বাট এটা সবই মিলবে ইনশাল্লাহ।
আবার সিসি পনেরোশো, সব মিলে না, বাট এটা সবই মিলবে ইনশাল্লাহ।
আচ্ছা, শাহ আলী কার সেন্টারের ঠিকানাটা আরেকবার,
শাহ আলী কার সেন্টার ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি ফাঁকে, ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশেই পেয়ে যাবেন শাহ আলী কার সেন্টারটা। আর যাদের ভুল হয় তারা গুগলে ঢুকবেন, শাহ আলী কার সেন্টার সার্চ দিবেন, গুগল গুগল মামায় আপনাকে নিয়ে আসবে, রাস্তা দেখা দিবে ইনশাল্লাহ।
একবারে চলে আসবে না, রাস্তা এমনি দেখাবে গুগল, রাস্তা দেখাই দেবে ইনশাল্লাহ। তো লাস্ট একটা কথা বলে দিতে চাই, অনেকেই হয়তো সময় স্বল্পতার জন্য পুরো ভিডিওটা দেখতে পারেন নাই, বাট আপনি কিন্তু পরে দেখতে পারবেন কিভাবে।
তাদের জন্য বলি একটু বেশ শেয়ার দিয়ে রেখে দিবেন, যখন ইচ্ছে তখন দেখবেন।
হুম,
আপনার একটা একটা শেয়ারের কারণে একজন ভালো গাড়ি পেয়ে যাবে, সেটা আপনার কলিগ হোক, আপনার আত্মীয় হোক, ভালো একটা জায়গা পাবে, ভালো একটা গাড়ি পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো কাকা ধন্যবাদ, বিদায় নিচ্ছি দর্শকদের কাছ থেকে, আপনার কাছ থেকেও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।